এই যে ওদেরকে জোড়াটা দিয়ে দিলাম, দেখি খাঁচার ভিতরে। তবে রানী কিন্তু অনেক ক্লেভার এবং পাওয়ারফুল, সে বাদলকে মানে না। বাদল দেখা যায় ভয় পেয়ে এক কোনায় দাঁড়িয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার একজোড়া কবুতর ঝর্ণা সার্টিন, আর সেখান থেকে কিছুদিন আগে আমার নর কবুতরটা অসুস্থ হয়ে মারা যায়। তবে এটা হলো কি, শখের জিনিস এবং পছন্দের জিনিস বেশি দিন থাকে না। তারপরেও আমার এই কবুতর জোড়া কিন্তু প্রায় চার বছর ধরে আমার কাছে, মানে চার বছর রানিং। এর ভিতরে অনেক ডিম বাচ্চা করছে। কিছুদিন আগেও আমি বাসা চেঞ্জ করার আগে এক জোড়া ডিম বাচ্চা করেছিল, ডিম হয়েছিল, বাচ্চাও উঠেছিল, ভালো বাচ্চাও বড়ও হয়েছিল, কিন্তু এরপরে আর আমি বাঁচাতে পারিনি। এখন এই মাদি কবুতরটা একা একা এরকম ঘোরাফেরা করে, চলাফেরা করে, নরটা নেই। এরকম আমার আরো এক জোড়া কবুতর আছে। এই যে বাদল, বাদল এবং বিউটি, ওদের বেলায় কিন্তু সেম হয়েছে। বিউটি মারা গেছে আর বাদল কিন্তু এখানে আছে। তো এখন আমি কি করব বুঝতেছি না, জোড়াটা ভেঙে গেছে, তবে খুবই কষ্ট হচ্ছে। তো এটা হলো কি, ওই যে বললাম একটু আগে, শখের জিনিস সব থাকে না, তো এরকমই একটা ঘটনা ঘটেছে। তো এখন আমি চাচ্ছি এই গিরিবাজ যে আমার যে বাদল, এই বাদলের সাথে
এ ওকে, এই যে রানীকে আমি জোড়া দিয়ে দিব, দেখি ওরা কীরকম ডিম বাচ্চা করে। তবে অবশ্যই ডিম বাচ্চা আপনাদেরকে আমি যে কীরকমের হয়, সেই কালার এবং মাথায় ঝুঁটি, গলায় টাই, পায়ে পশম আর লেজে কড়ি এরকম হয় কিনা আপনাদেরকে আমি দেখাবো, এবং ডিমও পারে কিনা তাও আপনাদেরকে আমি দেখাবো, নাকি বাবার কালার হয় বাদলের মতো তাও আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন আর আমার এই কবুতরের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।